ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে চলছে জামায়াতে ইসলামীর জাতীয় সমাবেশ। এরই মধ্যে নেতাকর্মীদের উত্তাল স্রোত মিশেছে সমাবেশ স্থলে। ব্যানার, প্ল্যাকার্ড, ফেস্টুনে ছেয়ে গেছে সমাবেশের আশেপাশের এলাকা, বসানো হয়েছে জায়ান্ট স্ক্রিন। জামায়াতে ইসলামীর জাতীয় সমাবেশের আরও খবর জানাতে আমাদের সহকর্মীরা যুক্ত হচ্ছেন আমাদের সাথে। শুরুতেই চলে যেতে চাই সহকর্মী আনোয়ার হোসেনের কাছে। এছাড়া সোহরাওয়ার্দী উদ্যান এবং আশেপাশে কিন্তু আমাদের আরও সহকর্মীরা রয়েছে, সেসব তথ্য আমরা নিশ্চয়ই জেনে নেব। আনোয়ার হোসেন, আপনার কাছে জানতে চাই এই মুহূর্তে কি দেখছেন, একটু যারা এসেছেন নেতাকর্মীরা তাদের দেখতে চাই। এছাড়া অন্যান্য রাজনৈতিক দলের কোনো নেতাকর্মীরা এখন পর্যন্ত এসেছেন কিনা সেই বিষয়টিও আমাদের জানাবেন।
রেদওয়ান, এরই মধ্যে তো আমরা আগেই জানিয়েছি যে এই জামায়াতে ইসলামীর যে এই যে জাতীয় সমাবেশ, সেই সমাবেশটি কিন্তু এরই মধ্যে মানে শুরু হয়েছে, বক্তৃতা চলছে, বিভিন্ন স্তরের নেতারা এখনও বক্তৃতা দিচ্ছে। আর আপনি যেটি জিজ্ঞেস করেছিলেন, তো সেই জায়গা থেকে একটু বলতে চাই যে এরই মধ্যে দেখেছি আমরা যে অন্যান্য রাজনৈতিক দল, বিশেষ করে বাংলাদেশ খেলাফত আন্দোলন, সেই সঙ্গে জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপার যে নেতা বা প্রতিনিধি তারাও এখানে এসেছেন। কিছু ইসলামিক দলের নেতারাও এই জাতীয় সমাবেশে, জামায়াত ইসলামের সমাবেশে তারা উপস্থিত হয়েছেন। তো আমরা দেখছি যে বিভিন্ন স্তরের নেতারা বক্তব্য দিচ্ছেন এবং যেটি আপনি বলছিলেন যে আজকের এই জাতীয় সমাবেশ, এখান থেকে 7টি দাবিকে তারা আসলে প্রাধান্য দিচ্ছে। তো সেই জায়গা থেকে প্রবাসীদের ভোট ব্যবস্থা, সেই সঙ্গে জুলাই গণ অভ্যুত্থানে শহীদ এবং আহত পরিবারের পুনর্বাসন, লেভেল প্লেয়িং ফিল্ড, প্রয়োজনীয় মৌলিক সংস্কার সহ আমরা দেখেছি যে জুলাই সনদ ঘোষণাপত্র বাস্তবায়ন, এই বিষয়গুলো বক্তব্যের মধ্যে উঠে আসছে। এবং সেই সঙ্গে আমরা দেখেছি যারা ছাত্র শিবিরের পক্ষে যারা বক্তব্য দিচ্ছেন তারাও এই যে জুলাই যে ঘোষণাপত্র, সেই ঘোষণাপত্রটি সংবিধানে অন্তর্ভুক্ত করার দাবিও তারা তুলছেন। এবং সব মিলিয়ে একটি সুষ্ঠু সুন্দর নির্বাচন হবে, একটি পরিবেশ তৈরি হবে, এমন কথাগুলি কিন্তু মূল মঞ্চ থেকে যারা বক্তব্য করছেন তাদের বক্তব্যের মধ্য দিয়ে এটি উঠে এসছে। এবং যে সমাগমের কথা আপনি জানাচ্ছিলেন, তো সেই জায়গা থেকে বলতে চাই একেবারেই লোকে লোকারণ্য এই ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যান যদি বলি, ঠিক এই মুহূর্তে তিল ধারণের আসলে কোনো জায়গা নেই, এমন লোকে লোকারণ্য হয়ে গেছে। কারণ সারা দেশ থেকে বিভিন্ন স্তরের মানুষজন কিন্তু আসলে এখানে এসে উপস্থিত হয়েছেন। তো পর্যায়ক্রমে বক্তৃতা হচ্ছে, একটি নির্দিষ্ট সময়ের মধ্যেই এই জাতীয় সমাবেশ শেষ করা হবে এমন একটি কথাও কিন্তু জামায়াত ইসলামের পক্ষ থেকে বলা হয়েছে। তো সব মিলিয়ে যদি বলি তাহলে বলতে হবে রেদওয়ান যে জামায়াতে ইসলামীর এই জাতীয় সমাবেশ, সেই সমাবেশটি একেবারেই পরিপূর্ণ। এখন এরপরে যারা কেন্দ্রীয় বা শীর্ষস্থানীয় নেতৃত্ব আছেন, বিশেষ করে জামায়াতের আমির, নায়েবে আমির, সেক্রেটারি জেনারেল বা সহকারী সেক্রেটারি জেনারেল যারা আছেন, তাদের যে বক্তব্য, সেই বক্তব্যগুলো পর্যায়ক্রমে হবে। তারপরেই হয়তো আমরা আসলে বুঝতে পারবো আজকের যে 7টি দাবির কথা জামায়াতে ইসলামীর পক্ষ থেকে বলা হচ্ছে, সেই দাবিগুলো উত্থাপন করা হবে। একই সঙ্গে সামগ্রিক যে রাজনৈতিক সংকট, সামগ্রিক যে অবস্থা, সেই অবস্থা উত্তরণে মোটা দাগে কোনো বার্তা এই জামায়াতে ইসলামীর জাতীয় সমাবেশ থেকে আসে কিনা তার জন্য কিছুটা অপেক্ষা করতেই হবে। রেদওয়ান।
জি, আনোয়ার হোসেন, আপনাকে ধন্যবাদ। আমাদের আরও সহকর্মীরা বিভিন্ন জায়গায় আছেন, অর্থাৎ সোহরাওয়ার্দী উদ্যান এবং এর আশেপাশে। সহকর্মী মোহাইমিনুল খান অপু এই মুহূর্তে যুক্ত হবেন আমাদের সাথে। অপু, আপনি যেখানে আছেন সেখানে জনস্রোত দেখতে চাই, সেই সাথে কি তথ্য রয়েছে আরো আপনার কাছে জানাবেন আমাদের।
উদ্যানে জামাত ইসলামের যে সমাবেশ সেটি কিন্তু কানায় কানায় পূর্ণ রয়েছে। এই মাঠটি প্রায় লক্ষ লক্ষ নেতাকর্মী যারা রয়েছেন তারা ইতিমধ্যে সোহরাওয়ার্দী উদ্যানের এই মাঠে রয়েছেন। এছাড়া এই সোহরাওয়ার্দী উদ্যানের বাইরেও কিন্তু সব সড়কগুলোতেই কিন্তু জামাত ইসলামের যে সকল নেতাকর্মী রয়েছে তারা কিন্তু কানায় কানায় ভর্তি রয়েছেন। এখন এই মুহূর্তে মঞ্চে যারা বক্তব্য দিচ্ছেন জামাত ইসলাম সহ অন্য জামাত ইসলামের নেতৃবৃন্দ, জুনিয়র নেতৃবৃন্দ, পাশাপাশি অন্যান্য যে সকল নেতৃবৃন্দ রয়েছে অন্যান্য দলের, তারা কিন্তু বক্তব্য রাখছেন। ইসলামী ছাত্র শিবির থেকে শুরু করে ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ অন্যান্য দলের নেতাকর্মীরা বক্তব্য তারা একটি কথা স্পষ্ট করে বলছেন যে আগামী যে নির্বাচন হবে সেই নির্বাচনটি পিআর পদ্ধতিতেই তারা দাবি করছেন। সব রাজনৈতিক দলের অংশগ্রহণে একটি সংসদ হবে যেখানে সব দলের মতামত থাকবে এবং সব দলের সংসদ সদস্যরা এই সংসদে থাকবেন, এমন প্রত্যাশা কিন্তু তারা করছেন। তবে এই সমাবেশটি তাদের মূল উদ্দেশ্য হচ্ছে যে তাদের ৭টি দফা যে লেভেল প্লেইং ফিল্ড নির্বাচনে, সেই নির্বাচনে কিন্তু এখনো লেভেল প্লেইং ফিল্ড যেটি সেটি তৈরি হয় না, এটি কিন্তু তারা অভিযোগ করে বলছেন। কিন্তু সারা দেশে যে ধরনের অরাজকতা চলছে তার প্রেক্ষিতে তারা কিন্তু প্রশাসনকে আরো কঠোর হওয়ার কিন্তু অনুরোধ করছেন। এছাড়াও যদি যেটি বলছেন যে আগামীতে এই নির্বাচনে ইসলামী আন্দোলন বাংলাদেশ, জামায়াত ইসলামী বাংলা, জামায়াত ইসলামী সহ অন্যান্য যে ইসলামী দলগুলো আছে তারা একজোট হয়ে নির্বাচন করবেন, সবাইকে ঐক্যে থাকার কথা কিন্তু জোর দিয়ে বলছেন এবং আগামীতে ইসলামী দল সরকার গঠন করবে এমনটি কিন্তু তারা প্রত্যাশা করছেন। এবং সমাজে যে সকল নেতৃবৃন্দ বক্তব্য রাখছেন তারা কিন্তু জুলাই আন্দোলনে যে সকল শহীদ হয়েছেন তাদের স্মৃতিচারণ করছেন এবং এই হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত রয়েছেন তাদের দৃশ্যমান বিচার দাবি করছেন। যেহেতু প্রায় এক বছর হতে চলল কোনো বিচার দৃশ্যমান হয়নি, এতে কিন্তু তারা ক্ষোভ প্রকাশ করছেন। পাশাপাশি আরো যেটি বলছেন যে এই সমাবেশে পরবর্তীতে জামায়াত ইসলাম কিন্তু দীর্ঘ ৪৫ বছর পরে এই সোহরাওয়ার্দী উদ্যানে এককভাবে সমাবেশ করছেন। এর আগে তারা বিএনপির সাথে যখন জোটে ছিল তারা ছিল, তবে ৪৫ বছর পরে তারা আজকে যে সমাবেশ করছেন এটি দেশবাসীকে তারা একটি মাইল ফলক হিসেবে রাখছেন যে এই সমাবেশ হবে তাদের স্মরণকালে সবচেয়ে বড় সমাবেশ। এবং জামায়াত ইসলামের যে সিনিয়র নেতৃবৃন্দ রয়েছেন, জামায়াত ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক গোলাম পরোয়ার, জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান সহ তারা দিক নির্দেশনামূলক বক্তব্য রাখবেন। এই এখানে যারা সারা বাংলাদেশ থেকে তাদের যে সকল নেতাকর্মী এসেছেন তারা প্রত্যাশা করছেন যে তারা তাদের নেতৃবৃন্দ যে সকল কথা বলবেন সেগুলোকে তারা ধারণ করে সামনের দিনের নির্বাচনের একটা প্রস্তুতি নেবেন, সেই আভাস এখান থেকে দিবেন। এবং জানেন যে ইতিমধ্যে জামাত ইসলামীর প্রায় প্রতিটি আসনেই কিন্তু প্রার্থী নির্ধারণ করা হয়ে গেছে। এছাড়া তারা কিন্তু নির্বাচনী মাঠে প্রচার প্রচারণা চালাচ্ছেন। তবে আজকে তারা যে সমাবেশটি আয়োজন করছেন এটি কিন্তু যখন ইসলামী দল সহ অন্যান্য রাজনৈতিক দলের সাথে মতবিরোধ দেখা দিচ্ছে, সংস্কার কমিশনের সাথে, সেই মুহূর্তে কিন্তু জামাত ইসলাম এই সমাবেশটি করে তারা তাদের যে শক্তি, সেই শক্তি কিন্তু জানান দিচ্ছেন। এছাড়াও যদি দেখেন এই সোহরাওয়ার্দী উদ্যানের মাঠ কানায় কানায় পরিপূর্ণ, প্রতিটি মাঠে কিন্তু তিল পরিমাণ যে জায়গা সেটি কিন্তু ঠাঁই নেই। যারা মাঠের ভিতরে জায়গা করে নিতে না পারছেন তারা এই সোহরাওয়ার্দী উদ্যানে যে গাছগুলো রয়েছেন প্রতিটি গাছেই কিন্তু এই নেতাকর্মী কর্মী যারা রয়েছেন তারা কিন্তু রয়েছেন এবং প্রতিটি নেতাকর্মীকে কিন্তু আমরা উৎসাহ উদ্দীপনা দেখতে পাচ্ছি। তাদের ভিতরে যে আকাঙ্ক্ষা, 16 বছর ধরে তারা ঠিকভাবে কথা বলতে পারেনি, স্বাধীনভাবে নির্বাচনগুলোতে অংশগ্রহণ করতে পারেনি। তারা যেটি বলছেন সামনের নির্বাচনে তারা একটি অবাধ সুষ্ঠু ভোট হবে, অন্তর্বর্তী সরকার এমন একটি আয়োজন করবেন যে ভোটে তারা যারাই সরকার গঠন করুক পরবর্তী দিনে আর কোনো ফ্যাসিবাদ যেন তৈরি না হতে পারে, সেই বিষয়টি কিন্তু তারা জোরালোভাবে তুলে ধরছেন। এবং প্রতিটি বক্তা এবং নেতাকর্মী যারা রয়েছে, আমরা অনেক তৃণমূল কর্মীর সাথে কথা বলেছি, তাদের একটি প্রত্যাশা যে তারা পিআর পদ্ধতিতে তারা নির্বাচন চাচ্ছেন। এটি পিআর পদ্ধতি ছাড়া এই নির্বাচন হলে সেই নির্বাচনে সংসদে সবার সমান সুযোগ হবে না, এমনটি কিন্তু তারা বলছেন। এছাড়া যদি আমি একটু বলতে থাকি যে জামাত ইসলামীর যিনি আমির রয়েছেন তিনি কিন্তু বিকাল 5টা অথবা তারপরে কিন্তু প্রধান অতিথির বক্তব্যে কথা বলবেন। এছাড়া এখন তিনি সকল নেতৃবৃন্দ যারা রয়েছেন তারা কিন্তু কথা বলছেন। এছাড়া সকাল 9টা 40 মিনিটে কিন্তু এই আনুষ্ঠানিকভাবে সাংস্কৃতিক আয়োজনে যেটি শুরু হয়েছিল সেটি প্রায় দুপুর 2টার পরে জুমার নামাজের পরে নেতাকর্মীরা এই মাঠেই নামাজ পড়েন। এরপরে 2টার পরে কিন্তু মূল অনুষ্ঠান শুরু হয়েছে এবং সিনিয়র নেতৃবৃন্দ এখন কিন্তু বক্তব্য রাখছেন। এইসব নেতাকর্মীরা প্রত্যাশা করছেন তারা তাদের নেতা তাদেরকে যে দিক নির্দেশনাগুলো দিবেন সেগুলো তারা মেনে চলবেন এমনটি বলছেন এবং সামনের দিনগুলোতে আর যেন কোনো স্বৈরাচারী সরকার প্রতিষ্ঠিত না হয় সে বিষয়ে তারা কিন্তু জোরালোভাবে দাবি তুলছেন। রেদন।
জি অপু, আপনাকে ধন্যবাদ। আমাদের দুই সহকর্মী সোহরাওয়ার্দী উদ্যানের কি পরিস্থিতি সেই বিষয়ে আসলে দেখাচ্ছিলেন। এবার একটু রাজধানীর মৎস্য ভবন এলাকা থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী শাহ ইমন। সেখানকার পরিস্থিতি এবং ওভারঅল কি অবস্থা আমরা জানবো শাহ ইমনের কাছ থেকে।
আছি রাজধানীর মৎস্য ভবন এলাকায়, যে কাকরাইলের দিক থেকে এসে যে মৎস্য ভবন রয়েছে, অর্থাৎ সোহরাওয়ার্দী উদ্যানের পূর্ব পাশে। আমি যদি আপনাকে বলি যে সকাল থেকে তো সোহরাওয়ার্দী উদ্যানের যে মহাসমাবেশকে কেন্দ্র করে পুরো এলাকা যেমন তিল ধারণের জায়গা নেই, এর আশেপাশের কয়েক কিলোমিটার এলাকাও কিন্তু তিল ধারণের জায়গা নেই। এখানে হাজার হাজার নেতাকর্মী স্বতঃস্ফূর্তভাবে এই জামায়াতে ইসলামের যে আজকে মহাসমাবেশ, সেই সমাবেশে যোগ দিয়েছে। আমি এখন যে জায়গাটি দাঁড়িয়ে আছি মৎস্য ভবন, সেই মৎস্য ভবন থেকে যদি আমি বলি যে উত্তর দিকে কাকরাইল হয়ে নাইট অ্যাঙ্গেল মোড় পর্যন্ত এবং এইদিকে আপনার পূর্ব দিকে সেগুনবাগিচা থেকে আপনার হাইকোর্টের সামনে দিয়ে পররাষ্ট্র মন্ত্রণালয় হয়ে আপনার প্রেস ক্লাবের সামনে দিয়ে এই পুরো এলাকা, কয়েক কিলোমিটার এলাকা আমরা দেখতে পাচ্ছি যে জনস্রোত, হাজার হাজার নেতাকর্মী স্বতঃস্ফূর্তভাবে সারা দেশ থেকে এসেছেন। এবং এখানে আপনার যেহেতু মাঠ পর্যন্ত পৌঁছানোর কোনো অবস্থা নেই, সেই কারণে বিভিন্ন মোড়ে মোড়ে কিন্তু এখানে প্রজেক্টর স্থাপন করা হয়েছে এবং প্রজেক্টরের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি যে মৎস্য ভবন, হাইকোর্ট, কাকরাইল হয়ে প্রেস ক্লাব হয়ে সার্ক ফোয়ারা, এই আশেপাশের পুরো এলাকাতে অনেকগুলি প্রজেক্টরের মাধ্যমে কিন্তু মূল মঞ্চের যে সমাবেশ সেটি এখানে সম্প্রচার করা হচ্ছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে তিল ধারণের জায়গা নেই, যে কারণে আপনার এই এলাকাগুলো কিন্তু আইন শৃঙ্খলা পরিস্থিতি খুবই স্বাভাবিক রয়েছে। কিন্তু আমি এখানে যারা সমাবেশে যোগ দিয়েছে তাদের সাথে কথা বলেছি, তারা বলছে যে তাদের যে মূল 7টি দাবি, সেই দাবিতে তারা যে আপনার এই সমাবেশে যোগ দিয়েছে, সেই দাবিগুলোর পক্ষে কিন্তু সাধারণ যে নেতাকর্মী রয়েছে তারাও কিন্তু একাত্মতা প্রকাশ করে এবং তারা বলছে যে আমরা এই দাবিগুলোই মূলত তুলে ধরা আমাদের উদ্দেশ্য। যেমন তারা বলছে যে এই যে লেভেল প্লেয়িং ফিল্ড, আগামী নির্বাচনকে সামনে রেখে যে লেভেল প্লেয়িং ফিল্ড, সেগুলোকে তারা সমানভাবে নিশ্চিতকরণের জন্য দাবি জানাচ্ছে। এছাড়া জুলাই যে গণহত্যা বিচার এবং জুলাই সনদ ও ঘোষণাপত্র বাস্তবায়নের দাবি জানাচ্ছে। আবার কেউ বা বলছে যে পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন করতে হবে। আবার প্রবাসীদের 1 কোটি প্রবাসীদের ভোটার লিস্টে অন্তর্ভুক্ত করার জন্য যে দাবি, অর্থাৎ এই যে 7টি দাবি ঘুরে ফিরে নেতাকর্মীদের মুখে আমরা এই স্লোগানগুলোই লক্ষ্য করছি এবং স্বতঃস্ফূর্তভাবে তারা এই স্লোগানের মাধ্যমে এবং এই সমাবেশে একাত্মতা ঘোষণার মাধ্যমে তারা এই সমাবেশে যোগ দিয়েছে। এবং সমাবেশকে কেন্দ্র করে আমরা যে উৎফুল্লতা দেখেছি তাদের ভিতরে, যে প্রজেক্টরের সামনে তারা হাজার হাজার নেতাকর্মীরা বসে সমাবেশে অংশ নিচ্ছে এবং যারা সমাবেশে মাঠ পর্যন্ত পৌঁছাতে পারেনি কিন্তু এর আশেপাশের কয়েক কিলোমিটার এলাকা আপনার তারা অবস্থান নিয়ে আছে। তো আরেকটি বিষয় লক্ষণীয় আমি জানিয়ে রাখি, সেটি হচ্ছে যে এখানে আইন শৃঙ্খলা বাহিনীর যে সদস্য রয়েছে তাদের খুব বেশি আমরা চোখে পড়েনি, কারণ সমাবেশ স্থলের যে আশেপাশে কয়েক কিলোমিটার এলাকা জনস্রোত, এই জনস্রোতের আমরা কোনো ধরনের পুলিশ সদস্য দেখতে পাইনি। আমরা যেটা দেখেছি যে এই সমাবেশের যে সমাবেশ সরিয়ে পুরো মাঠটি এখন যেমন আশেপাশের কয়েক কিলোমিটার এলাকা বিস্তৃত হয়ে গিয়েছে। তো এই ছিল সর্বশেষ সমাবেশ স্থলের কাকরাইল এবং মৎস্য ভবন এলাকার চিত্র।
জি শাহ ইমন, আপনাকে অনেক ধন্যবাদ।